আসসালামু আলাইকুম, আল-আকসাপুরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেবিদের লেহেঙ্গা দেখাবো। যারা বাচ্চাদের জন্য লেহেঙ্গা নিতে যাচ্ছেন, আমাদের কাছে বাচ্চাদের লেহেঙ্গাও থাকে। সো আমরা আজকে এটা ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে বিভিন্ন ভ্যারিয়েশনের কালার থাকবে। মোটামুটি আপনারা হচ্ছে 5 বছরের ঊর্ধ্বে, মানে 4 বছরের ঊর্ধ্বে যারা আছে তারা এগুলো পড়তে পারবেন। চমৎকার কিছু কালেকশন থাকবে, আপনার কালার কম্বিনেশন যথেষ্ট ভালো আছে, চাইলে আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারেন। আর আজকের লেহেঙ্গাগুলোতে শুধু আমাদের নিচের পার্টটা আপনার হচ্ছে 99% এটা রেডি করা আছে। আংশিক একটু আপনার হচ্ছে কাস্টমাইজ করে নিতে হবে। যেমন ধরেন এটা হচ্ছে একটা রেডিশ প্যান্টের উপরে, এটা ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে, সাইজ হচ্ছে 32, বিভিন্ন সাইজের থাকে। এটা ভেলভেটের উপরে সম্পূর্ণ সুতার প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে। আমরা যদি একটা একটু আপনাদের দেখিয়ে দিই, এটা দোপাট্টাটা কিন্তু দেখেন, দোপাট্টা একটু কন্ট্রাস্টের মধ্যে দেওয়া আছে, পাড়ের মধ্যে কিন্তু আপনার ম্যারুন কালার দেওয়া আছে, দোপাট্টা হচ্ছে হালকা মিষ্টি কালার টাইপের। আর এটা কিন্তু দোপাট্টাতে কিন্তু ছোট বুটা আকার কাজ করে দেওয়া আছে। আমরা যদি টপসটা একটু দেখাই, টপসটাতে কিন্তু এখানে কিন্তু দেখেন টপসটা কিন্তু রেডি করা আছে। আর স্লিভসের যে হাতার যে কাপড় সেটা কিন্তু ভিতরে দেওয়া আছে। হাতার কাপড় আপনারা ভিতরে পেয়ে যাচ্ছেন, শুধু হাতাটা অ্যাডজাস্ট করলেই হয়ে যাবে। সো প্রায় রেডি করা, জাস্ট হচ্ছে আপনার হাতা কাপড়টা রেডি করবেন আর বডিটা একটু কাস্টমাইজ করে নিতে পারবেন, এইটুকুই, that's it. So এগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা। দেন হচ্ছে এটার কালার দেখাচ্ছি আমরা একটা, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে এটা একটা কালার আছে। বেবিদের লেহেঙ্গা চাইলে আপনারা আমাদের কাছে এগুলো সংগ্রহ করতে পারেন। এটা সি গ্রিনে আছে, এটা কিন্তু সাইডে কিন্তু জিপার লাগানো আছে। সো আপনারা চাইলে কিন্তু বডিটা কাস্টমাইজ করে কোমরটা আপনারা মেজারমেন্ট করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা একটা কালার দেখাচ্ছি, এটার এই সেম ডিজাইনই, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে জাম কালারটা, বডিটা আছে আপনার হচ্ছে লং সাইজ আছে 32 আছে। তো জামা ওড়না কিন্তু সবগুলোর সাথেই এইভাবেই আমরা প্রথমে যেটা দেখাচ্ছি সেম আকারই দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা যে কালারটা, এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটাও দেখতে পারেন। বেবিদের লেহেঙ্গাগুলো এটা পিকক ব্লুর মধ্যে আছে। এটা চমৎকার কিন্তু লেহেঙ্গাগুলো চমৎকার, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আবার একটু বিগ সাইজ, যদি আরও বড় সাইজের প্রয়োজন হয় আপনারা চাইলে এটা নিতে পারবেন। এই দেখেন এটা আরও বড় সাইজ, এটা হচ্ছে বটলিং কালারের উপরে, উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, আর নিচে দেখেন বড় গর্জিয়াস একদম ঝাড়খান্ড টাইপের কাজ করা আছে। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকছে লাইট আকাশের মধ্যে, আর এটা টপসটা হচ্ছে যে এটা টপসটা এটাভাবে দেওয়া আছে। সো এটার কিন্তু হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রায় 99% রেডি করা আছে। জাস্ট কোমর মাপটা দিয়ে জিপার তো দেওয়াই আছে, আর হচ্ছে শুধু টপসটার মধ্যে হাতাটা ইউজ করবেন, that's it. আর এরপরে যেটা দেখবো আমরা, এটা হচ্ছে এটা ম্যারুনের মধ্যে, এই যে কলিজি ম্যারুন টাইপের একটা কালার, এটাও খুবই সুন্দর আছে, একদম সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে। এছাড়াও আমাদের কাছে আরও ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন পাবেন আপনারা। সো আমরা এগুলো আপনাদেরকে রিভিউ দিয়ে দিব, বা আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে আসবেন, দেখে নিতে পারবেন, অথবা আমরা ছবি আপনাদেরকে শেয়ার করে দিব। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, যেমন জেড ব্লুর মধ্যে এটা। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে। এগুলোর দাম হচ্ছে আপনাদের থাকবে হচ্ছে 3000 টাকা। 3000 টাকা করে পাচ্ছেন 100% অথেন্টিক প্রোডাক্ট, চমৎকার কিছু ভ্যারিয়েন্ট পাচ্ছেন, মাত্র 3000 টাকা পাচ্ছেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।